Welcome to BongUnfiltered.
Hello.
So আজকে আমরা বেরিয়েছি, আজকে স্যাটারডে, এখন 1:30 বাজে, কটা বাজে? 2টো বাজে।
2টো বাজে। আমরা এখন ওয়েলিংটনের পরিরুয়া মলে যাচ্ছি, ওখানে গিয়ে একটু ইডলি খাবো।
সো অফিস থেকে আসার পর বাইরেই কেটেছে আমাদের। তো আজকে স্যাটারডে, আজকে মোটামুটি পুরো দিন বাইরে। নাও
এখন হ্যাঁ, বেসিক্যালি আমার বউয়ের বার্থডেও সানডেতে পড়েছে, খুব লাকি সেটার জন্য আমি।
হ্যাঁ, স্যাটারডেতে পড়েছে এবারে।
আর তো সেই জন্যই এখন সব প্রিপারেশন মোটামুটি।
You don't have to look in the camera, you can say.
হ্যাঁ
তোমাকে ক্যামেরা দেখতে হবে না, তুমি স্ট্রেট।
হ্যাঁ, এখন তো বেসিক্যালি আমরা এখন কেক কালেক্ট করব, গাড়ির কিছু জিনিসপত্র কিনবো, ওর কিছু জিনিসপত্র কিনবো, যেগুলো ভেবেছিলাম সারপ্রাইজ দেওয়া যাবে, কিন্তু তারপরে ভাবলাম যে জ্যাকেট বা এইসব যদি সারপ্রাইজ দিতেই হয়, ওগুলো তারপরে পছন্দ না হলে মুশকিল, তো তার থেকে বেটার বউকেই নিয়ে যাই। তো কালকেও আমরা মোটামুটি সারাদিন প্ল্যানই করব, মানে বাইরেই থাকবো আর কি। তো ওই জন্য আজকেই ওকে বার্থডে গিফটসগুলো অলমোস্ট ম্যাক্সিমাম গিফটস আজকেই দিয়ে দেবো।
বাট আমি একটা কথা বলতে চাই, যারা শুনছো আর কি, তুমি শুনতেই পেলে তোমরা যে ওর সারপ্রাইজ, লাইক ও অলওয়েজ সারপ্রাইজ বলে দেয় যে দেখো আমি এই সারপ্রাইজ তোমাকে দিতে চলেছি। তো এরকম সারপ্রাইজ যারা out there, other boys don't give, মানে সারপ্রাইজ বলে সারপ্রাইজ, which is cute. মানে ও যখন বলে আমার খুব কিউট লাগে, আচ্ছা তোমার জন্য আমি এই সারপ্রাইজটা প্ল্যান করেছি, মানে alongside which is a not surprise আর কি, যেটা সারপ্রাইজ থাকে না। সো সেটাই আর কিছু।
না, আজকে আরও বাকি জিনিসগুলো যখন কেনাকাটি হবে তখন আমরা কভার করবো।
হ্যাঁ, আমরা দেখাতে থাকবো মোটামুটি। এটা একটা ছোটখাটো হিন্ট ছিল যে কি করবো হোল ডেতে। Let's stay tune যে আর কি কি করা যায়, কি কি করি সারাদিনে।
সো আমরা ফার্স্ট যাচ্ছিলাম পরিরুয়া মলে। তো ওখানে ফার্স্টে আমাদের কিছু খাবার ছিল, কারণ অলরেডি 2টো বাজে। আমরা বাড়ি থেকে অলমোস্ট কিছু না খেয়েই বেরিয়েছিলাম তাড়াহুড়ো করে, কারণ যেহেতু একটু লম্বা প্ল্যান আছে আমাদের। তো ফার্স্টে আমরা প্ল্যান করলাম কি প্রথমে কিছু খেয়ে নিই। আর এই মলটাতে আমি আগেও এসেছি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। এই মলটার খাবার দাবার ভীষণ ভালো, ও খুব প্রেফার করে, মানে অর্ক ভীষণ প্রেফার করে এখানকার খাবার দাবার। আর যেহেতু সকালবেলা ছিল, তো আমরা ঠিক করলাম যে প্রথমে বিশাল একটা স্পাইসি কিছু নেব না, কিন্তু ওই যা হয়, তোমার পছন্দের খাবারের দোকানে দাঁড়িয়ে থাকলে তোমার মানে ঠিক খাবারের ইচ্ছে চলেই আসে। শেষমেশ যেটা নেওয়া হলো সেটা হচ্ছে চিকেন ডোসা। তো এখানকার চিকেন দোসা প্রচণ্ড টেস্টি হয়। আমি কখনো চিকেনের সাথে দোসা ট্রাই করিনি, আমার ফার্স্ট নিউজিল্যান্ডে এসেই এটা ট্রাই করা। কলকাতায় থাকতে অলওয়েজ মশালা দোসা বা প্লেন দোসা এসবই আমি খেতে অভ্যস্ত ছিলাম বা খেয়েছি। তো এখানে এসে প্রথম আমার চিকেনের সাথে মানে দোসার যে কম্বিনেশন হয়, প্রথম দেখলামও এবং খেলাম, এবং ভীষণ টেস্টি থাকে, মানে ভীষণই টেস্টি।
আর এতটাই মোটা ফিলিং থাকে যে তুমি সন্ধে অবধি কিছু না খেলেও মোটামুটি চলে যায়। তো আমাদের কাজ মানে খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এবার আমরা আমাদের যে যে প্ল্যানগুলো ছিল ওগুলো আস্তে আস্তে স্টার্ট করেছি। তো ফার্স্ট আমরা একটু দেখছিলাম যে কী দিয়ে স্টার্ট করা যায়। তো ওর প্রথম দিন থেকেই যেটা ছিল যে আমাকে একটা শু কিনে দেবে, শু কিনে দেবে। আলটিমেটলি আমাদের আজকের দিনে শু কেনা হয়নি, বাট প্রচুর দোকান আমরা হপ করেছি। আর অ্যাকচুয়ালি আমারই পছন্দ হচ্ছিল না যে মানে আমি যে ধরনের জুতো চাইছিলাম। এসে থেকে একটা হোয়াইট শুজের খোঁজ করছি, আর ও শুরু থেকেই আমাকে পুশ করছে যে না একটা হোয়াইট স্নিকার্স চাই চাই, কারণ সব ড্রেসের সাথে আর খুব হ্যান্ডি হয় স্নিকার্স, যে কোনো কিছু ড্রেসের সাথে চলে যায় খুব তাড়াতাড়ি, মানে চট করে কোথাও পরে বেরিয়েও যাওয়া যায়। তো ফার্স্ট আমরা শুয়ের জন্যই এসেছিলাম, বাট শু তখন আমার পছন্দ হলো না। নেক্সট আমরা গেছিলাম কে মার্টে। তো কে মার্ট হচ্ছে এখানকার ওয়ান স্টপ ডেস্টিনেশন বলা যায় অ্যাট আ ফিজিবল প্রাইস। তো এখান থেকে ও আমাকে বলেছিল যে আমি অনেকদিন ধরে বলছিলাম যে আমার পেন্টিং করা হয় না, তো আমাকে ফার্স্টেই জুতোর দোকান টোকান যখন হয়ে গেল দেখা, তো আমাকে বললো চলো তোমাকে একটা সারপ্রাইজ দিই বলে কেমার্টে যাওয়ার পরই আমাকে বললো তোমার ড্রয়িংয়ের যা যা জিনিস পছন্দ এখান থেকে পিক করে নাও। তো কেমার্ট এমনিতেই আমার প্রচণ্ড পছন্দের জায়গা। কেমার্টে এসে তোমার শুধু ঘুরতেই একটা মানে হাফ বেলা মোটামুটি বেরিয়ে যায়, এতটাই বড়। আর it's a one stop destination বলা চলে। সব ধরনের জিনিস তুমি এখানে পাবে, এত কালেকশন, এত কিছু, কসমেটিক্স থেকে হোম ডেকোরেশনস, জামা কাপড়, মানে সব কিছু, স্পোর্টস ওয়্যার, এভরিথিং, কসমেটিক্স। তো এখানে ঘুরতে ঘুরতে বেশ খানিকটা সময় কাটালাম। ততক্ষণে আমাদের একটা বন্ধু আমাদের সাথে জয়েন করে গেছিলো, তো ওর সাথেও গল্প টল্প হচ্ছিল। তো এবার আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। ওই ফ্রেন্ডটার, মানে ওর নাম আকাঙ্ক্ষা, তো আকাঙ্ক্ষারও আমাদের সাথে একটু সিটি যাওয়ার ছিল। এখন আমরা যেদিকে যাচ্ছিলাম সেটা হচ্ছে সিটির দিকে, because ও বললো যে তো আমাকে কিছু জ্যাকেট ফ্যাকেট কিনে দেওয়ার আছে, প্লাস আরও কিছু জিনিসপত্র যেটা আমরা সিটি থেকে কালেক্ট করব। তো পরিরো মল থেকে আমরা সিটির দিকে এখন যাচ্ছি। আর মানে শুরু যখন বেরিয়েছিলাম তখন একটু মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন মোটামুটি খুব সুন্দর রোদ উঠে গেছে, চারিদিকটা একদম ঝকঝক করছে, পরিষ্কার আকাশ, আর মানে খানিকটা টেনশন মুক্ত আর কি, যে না বৃষ্টি বাদলের চাপ নেই। তো অর্ক যেরকম বলেছিল আমাদের গাড়িরও কিছু কেনাকাটার দরকার ছিল, বেসিক্যালি আমাদের গাড়ির কুলেন্ট নেওয়ার ছিল। তো আমরা একটা মোবিল স্টেশনে দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ, আর আকাঙ্ক্ষা যেহেতু নিউ গাড়িও নিয়েছে, তো ওরও কিছু গাড়ির জিনিস কেনাকাটার দরকার ছিল। আমরা গাড়ির জিনিসপত্র সবটা নিয়ে এখন সিটির দিকে যাচ্ছি। আর এখানে রাস্তাঘাট এত সুন্দর যে তোমার মানে এই দেখতেই পাচ্ছ, যেতে যেতেই চারিদিকে কখনো গ্রিনারি, কখনো সমুদ্র, আর রাস্তাঘাটও এত সুন্দর যে মানে শুধু গাড়িতে বসে অনেকটা লং ড্রাইভে যেতেও তোমার খুব ভালো লাগবে। আমরা পৌঁছে গেছি সিটিতে। আর সিটিতে এসেই অর্ক একটু তাড়াহুড়ো করছিল, কারণ এখানে বেশিরভাগ দোকানই 5টা 6টায় বন্ধ হয়ে যায়। তো আমরা যখন সিটিতে আসি অলরেডি 4টে বাজে, তো আমাদের হাতে 1 ঘন্টাই সময় ছিল যে আমরা তাড়াতাড়ি করে কিছু পিক করি। কথা বলতে বলতে আমরা প্রায় সেই স্টোরের কাছাকাছি চলে এসেছি যেখান থেকে আমরা এখন জ্যাকেট কিনবো। তো উল্টো দিকে ছিল স্টারবাকস, আর স্টারবাকস দেখে আমার একটু কফির ইচ্ছে করছিল। তো আমরা ঢুকে গেছি মাউন্ট ওয়্যার হাউসে, যেখানে আমরা একটু জ্যাকেট দেখছিলাম। এখানে আসার পর যথেষ্ট শীতের জামা কাপড় আমি নিয়ে এসেছিলাম, তাও অর্ক বললো যে একটা প্রপার জ্যাকেট, আমরা যেহেতু খেলতে যাই এখানে সেখানে যাই, তো ডেইলি ওয়্যারের জন্য একটা জ্যাকেট নেওয়ার। তো এই পিঙ্ক কালারের জ্যাকেটটা আমার ফার্স্টে দেখে খুব পছন্দ হয়েছিল। দেন আমার একটা হোয়াইট কালারের জ্যাকেট দেখো সামনে যেটা রাখা, ওটা আমার খুব পছন্দ হলো, বাট ওটার প্রপার সাইজ আমি পাচ্ছিলাম না। তো ওনাকে আমি জিজ্ঞেস করাতে উনি বললেন একবার দেখে উনি জানাবেন। তো শেষমেশ আমরা ওই জ্যাকেটটা নিয়ে বেরোলাম, মানে হোয়াইট জ্যাকেটটা। আর এরপর সোজা আমরা ঢুকে গেছিলাম স্টারবাকসে। এরপর আমরা ঢুকেছিলাম একটা কস্টিউম জুয়েলারির দোকানে। এখানকার লোভিসা বলে একটা খুব পপুলার ব্র্যান্ড আছে, তো ওই স্টোরেই আমরা গেছিলাম। তো ওখান থেকে ওই যে ফ্রেন্ডটা আমাদের সাথে জয়েন করেছিল সে আমাকে একটা গিফট দিত, তো ওই বললো যে ওখান থেকে আমাকে কিছু একটা চুজ করতে। তো আমরা একটা হাতের ব্রেসলেট চুজ করেছিলাম। এখানে দেখো রাস্তাঘাটে কি সুন্দর প্রপার মার্কিং করা থাকে, যাতে ড্রাইভার বা নতুন কোনো গাড়ি চালকের কোনো অসুবিধা না হয়, রাস্তা নিয়ে কোনো কনফিউশন না থাকে। তো আপাতত আমাদের সিটি থেকে যা যা পিক করার ছিল আমাদের হয়ে গেছে সেগুলো। এখন আমরা কোথায় যাই বা আর কী কী কেনাকাটা আমাদের বাকি আছে সেগুলো আমি আমার নেক্সট বার্থডে ব্লগে আপডেট করব, অবশ্যই স্টে টিউন। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, যেটা আমাকে খুব ইন্সপায়ার করে আপকামিং ব্লগ আপডেট করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার নতুন নতুন এক্সপিরিয়েন্স।